This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ভাটপাড়ার তৃণমূল নেতা অশোক সাউ খুনে আরও দুজনকে গ্রেফতার করল পুলিশ। বর্ধমান স্টেশন থেকে সুজল প্রসাদ ও সানি সাউ নামে দুজনকে গ্রেফতার করা হয়। এই ঘটনা নিয়ে পুলিশের দাবি, 2023 সালে খুন হয়েছিল আকাশ প্রসাদ, তারই ভাই ধৃত সুজল। দাদার খুনের বদলা নিতেই অশোক সাউকে খুন করার ছক কষেছিল সে। ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার দাবি, আকাশ খুনে এফআইআরে মূল অভিযুক্তদের তালিকায় নিহত অশোক সাউয়ের নাম ছিল। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি তিনজন এখনও অধরা।
এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল 2020-তে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন 13th যেটা হয়েছে।
পুলিশ কর্তা রাজোরিয়া জানিয়েছেন, খুনের পরে অভিযুক্তরা বিহারে পালিয়ে গেছিল। পরে রাজ্য পুলিশের তদন্তকারীরা খবর পেয়ে সেখানে গিয়ে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করে। পুলিশের চাপ বাড়তেই অভিযুক্তরা সেখান থেকে অন্যত্র পালিয়ে যাওয়ার ছক কষে, কিন্তু বিহার থেকে বেরিয়ে বর্ধমানে পৌঁছতেই পুলিশের জালে ধরা পড়ে যায়।
আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর 1 ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
ঘটনার পর থেকে উত্তপ্ত ব্যারাকপুরের রাজনীতি। Arjun Singh ও সোমনাথ শ্যামের তরজা তুঙ্গে। বিজেপি নেতা অর্জুন সিংয়ের দাবি ছিল যে ঘটনায় অভিযুক্তরা সোমনাথ শ্যামের ঘনিষ্ঠ। তবে সোমনাথ পাল্টা দাবি করেন, অর্জুনের পেশাই খুন করানো, তিনি একজন সাইকো কিলার, খুনের রক্ত দেখতে ভালোবাসেন।
এটা কি আইনের সমর্থন? যার বাড়ি যার ছেলে খুন হয়েছে সে বলছে অমুক লোক খুন করেছে, আর পুলিশ তদন্ত না করে এফআইআর তো বলছে নেব না। এটা কি আইনসঙ্গত? তার পরিবারই বলছে কি রাজ পান্ডে খুন করেছে, খুন করিয়েছে, সঙ্গে ছিল, দাঁড়িয়ে ছিল, আর তারপরে তার নামে এফআইআর নিচ্ছে এখানকার পুলিশ।
এই দুষ্কৃতীরা যারা এই ঘটনাটা ঘটিয়েছে, রিসেন্ট ঘটনাটা, এই দুষ্কৃতীরাই কিছুদিন আগে 2022-এর কালী পুজোর আগের দিন রাজপাণ্ডকেও হত্যা করতে গেছিল। সেই গুলিটা মাথায় না লেগে কোনো রকমভাবে তার হাতে লাগে। যদি ঘনিষ্ঠই হতো রাজপাণ্ডের, তাহলে তারা তাকে আক্রমণ করে গুলি করতে যেত না।
রাজপান্ডে কি এর সাথে যুক্ত আছে না নেই সরাসরি?
কোনো রকমভাবে আমি তো দেখতে পাচ্ছি না।
শুধুমাত্র অর্জুন দেখতে পাচ্ছে এবং অর্জুনের যারা বাহিনী, যারা লোক, তারা দেখতে পাচ্ছে, বাদ বাকিতে যে রাজ পান্ডের সাথে যুক্ত আছে।
কি দেখতে পাচ্ছি? উনি তো নাম বলছে, অশোক সাহের পরিবারও বলছে।
এবার পুলিশ দেখবে এটা, পুলিশ নিশ্চয়ই দেখবে, যে বা যারা জড়িত থাকবে তার সাজা সে পাবে।
এদিকে মৃত তৃণমূল নেতার পরিবার অবশ্য পুলিশের উপরে ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ এনেছিল। তারা এনআইএ তদন্তেরও দাবি তোলে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.